আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো চলে আসলাম আরও একটা লাইফস্টাইল vlog নিয়ে। তো এখানে আমি এই তো এক কাপ কফি নিয়ে নিয়েছি, আর গত ব্লগে যে চারতারা পিঠা বানিয়েছিলাম তো সেই পিঠা নিয়ে নিলাম, বিস্কিট পিঠা আর কি। তো সেই সঙ্গে আর কি কফিটা খেতে অনেক বেশি ভালো লাগছিল। আর আমার কাছে সকালের নাস্তা অত বেশি হেভি কিছু খেতে ভালো লাগে না, মানে হালকা পাতলা নাস্তা করতেই আমার কাছে বেশি ভালো লাগে। তো এই তো নাস্তা শেষ করে ঘরে টুকটাক একটু গোছগাছ করে নিয়েছি, বেবিকে ঘুম পাড়িয়ে দিলাম। তো ও জেগে থাকলে আমি একদমই কাজ করতে পারি না। আর গত রাতে এখানে আপনাদের ভাইয়া কিছু পুঁই শাক নিয়ে এসেছিল, ভাবলাম যে একটু বেছে রেখে দিই। তো এখানে এই তো পুঁই শাকটা বেছে নিচ্ছি, সেই সঙ্গে কিছু রসুনও কেটে রেখেছিলাম, তো রসুনটাকেও ব্লেন্ড করতে হবে। আর বেবি যেহেতু ঘুমিয়ে আছে তো ভাবলাম যে শব্দ না করাই ভালো। আর বেবি ঘুমিয়ে থাকলে এরকম টুকটাক কাজগুলো আমি সেরে নিই, কিন্তু রান্নাবান্না করতে তো অনেকটা সময় লাগে। তারপর দেখা যায় যে বেবিকে নিয়ে করা যায় না, ওকে নিয়ে আর কি চুলার কাছে যাওয়া যায় না। তো এরকম টুকটাক কাজগুলো দেখা যায় যে এক হাতে করি, আবার দেখা যায় যে ওকে কুলে নিয়ে নিয়ে একটু একটু করে গুছ গাছের কাজগুলো আমি করতে পারি। তো এই তো আমার শাকগুলো কাটা হয়ে গিয়েছে, তো এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিলাম। আর এখানে এই তো পরবর্তীতে আমি আবার তরকারিটা রান্না করে নিচ্ছি। আর এখানে দুপুরের জন্য বেগুন আলু দিয়ে আমি পাঙ্গাস মাছ রান্না করেছি। তো আমার কাছে বেগুন আলুটা মাঝে মাঝে মানে ভালো লাগে আর কি, এক এক মাছ দিয়ে রান্না করলে। আর আমি যখনই বেগুনের কোনো রেসিপি করি না কেন, তো আমার এক ফ্রেন্ডের কথা অনেক বেশি মনে পড়ে যায়। তো আজকে ভিডিওটা এডিটিং করতে গিয়ে ওর কথাটা অনেক বেশি মনে পড়ছিল। তাই তো রান্নাটা কমপ্লিট। তো আমার সেই বান্ধবীর নাম ছিল মুন্নি। ও প্রায় একটা কথা বলতো, আমার এখনও কানে আর কি ভাসে মনে হয় যেন। ও বেগুনটা এত বেশি পছন্দ করতো, তো মাঝে মাঝে বলতো যে বেগুন আমাকে যেভাবেই দিক আমি সেভাবেই খেতে পারবো। তো আমার সেই ফ্রেন্ডটা আর কি এখন দেশে নেই, বর্তমানে অস্ট্রেলিয়াতে আছে। তো এই তো সন্ধ্যার নাস্তায় এখানে বুট মুড়ি মাখাচ্ছিলাম, তো সেই সঙ্গে একটু চানাচুরও দিয়েছি। তো এই তো সবাই মিলে খেয়ে নিচ্ছি। তা আসলে আগের অনেক স্মৃতি, অনেক কথা মনে পড়ে যায়, ভাই বোনদের কথা, বন্ধু বান্ধবদের কথা। তো এইসব কথা মনে পড়লে দেখা যায় যে মনটা অনেক সময় খারাপ হয়ে যায়। আর আজকে অনেক বছর ধরে ও বাহিরে আছে, জানি না আল্লাহ তাআলা কবে ওর সঙ্গে আবার আমাদের মানে দেখা করাবে আর কি। তো এই তো এখানে আবার আমি পরবর্তীতে পরদিন দুপুরের জন্য রান্নাটা করে নিচ্ছি। আর ছোট বেবিকে যেহেতু টিকা দিয়েছিলাম, তো ও অনেক বেশি কান্নাকাটি করছিল ব্যথায়, তারপর আবার জ্বরও আসছিল। তো ভাবলাম যে বাসায় যেহেতু সবাই আছে রাতের বেলায়, তো রান্নাবান্নাটা করে নিলে পরদিনের জন্য আমার সহজ হবে। ও বিরক্ত করলে আমি আর তখন আর কি রান্নাবান্নাটা করতে পারবো না। তো এই তো রান্নাবান্না করে নিচ্ছি।
আর ওই যে ফ্রেন্ডের কথা বললাম একটু আগে, তো আমরা একসঙ্গে আর কি অনার্সটা কমপ্লিট করেছি। তো অনেক একটা মজার বা সুন্দর একটা মুহূর্ত পার করেছি আমরা একসঙ্গে। তো সেই সব দিনগুলোর কথা এখনও মনে হয় যেন চোখের সামনে ভাসে। তো একদিন মনে হয় যেন ওদেরকে না দেখলে আর কি সময় কাটতই না। অনেক সময় দেখা যেত যে প্রাইভেটের নাম দিয়ে ফাঁকি দিয়ে দিয়ে আমরা এক একজন এক এক ফ্রেন্ডের বাসায় আর কি সময় কাটাতাম। তো এই তো রাতে আমি রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে আপনাদের ভাইয়াও চলে এসেছে, তো কিছু নাস্তা নিয়ে এসেছিল, ভাবলাম যে সবাই মিলে তাহলে একটু খেয়ে নেই। আর আপনাদের ভাইয়া যখন অফিস থেকে আসে তখন হালকা পাতলা একটা নাস্তা আর কি দেই খাবারের আগে। তো মাঝে মাঝে বাহির থেকে এরকম নিয়ে আসে, তখন আবার ওইটাই খাওয়া হয়। আর আরিয়া বলছিল যে বার্গার খাবে, ও বার্গারটা অনেক বেশি পছন্দ করে। আর এখানে দুইটা পেটিস নিয়ে এসেছিল, তো এই তো আমরা সবাই মিলে একটু খেয়ে নিচ্ছি। আর এখানে সন্ধ্যার নাস্তা করতে করতে আমরা সারাদিন কে কি করলাম তাই আর কি গল্প করি। আপনাদের ভাই অফিসের কথা বলে, বাচ্চারা মাদ্রাসার কথা, আমি বেবিকে নিয়ে সারাদিন কিভাবে পার করলাম। তো এই তো আমরা সবাই মিলে আর কি বকবক করি কিছুক্ষণ। আর সবাই মিলে গল্প করতে করতে কোন দিক দিয়ে যে সাড়ে নয়টা দশটা বেজে যায় আসলে মানে ভাবতেও পারি না। তারপর দেখা যায় যে তাড়াহুড়ো করে আর কি খাবার খেয়ে ওদেরকে শুইয়ে দিই, নয়তো পরদিন সকালবেলা উঠতে লেট হয়ে যায়। একদম ঘড়ির কাঁটার সঙ্গে রুটিনের মধ্যে চলছে জীবনটা। তো এই তো আমি একদম আমার ব্লগের লাস্ট মুহূর্তে চলে এসেছি। তো চলে আসবো নতুন আরও একটি ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এই পর্যায়ে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।